CPA marketing online জগতে যত সহজ কাজ রয়েছে তার মধ্যে অন্যতম একটা সহজ কাজ হলো এই CPA marketing. CPA marketing শব্দটা হয়তো আপনারা সবাই শুনেছেন। অনলাইনে যারা কাজ করতে চায় তারা এই শব্দটা দুই একবার সবাই শোনে। এই কাজটা খুবই সহজ। সহজ আপনার তখন মনে হবে যখন আপনি এই CPA মার্কেটিং সম্পর্কে বিস্তারিত সব কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। আজকের ভিডিওতে CPA মার্কেটিং সম্পর্কে আপনাদের বেসিক ধারণা তো দিবই, পাশাপাশি এই ভিডিওটা দেখার পরে আপনি CPA মার্কেটিং নিয়ে কাজ শুরুও করে দিতে পারবেন। তো আপনাদের জন্য ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট ভিডিও আজকের এই ভিডিওটা। পুরো ভিডিও ফলো করুন এবং CPA মার্কেটিং সম্পর্কে সম্পূর্ণ ধারণা নিয়ে ভিডিওটা দেখা মাত্রই কাজ শুরু করে দিন। Let's go and main video.
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
CPA marketing বলতে আমরা বুঝি সিপিএ গ্রিপকে অথবা সিপিএ বিল্ডকে অথবা অ্যাডব্লু মিডিয়া বা এরকম অন্য কোনো ওয়েবসাইটকে। আমরা জাস্ট যখনই CPA মার্কেটিং সম্পর্কে শিখি তারপরেই আমরা গুগলে এসে সিপিএ গ্রিপ লিখে সার্চ করে সিপিএ গ্রিপের মধ্যে চলে আসি, কারণ আমরা ইউটিউবে বা বিভিন্ন জায়গায় দেখেছি যে এই সিপিএ গ্রিপে অথবা সিপিএ বিল্ডে অথবা অ্যাডব্লু মিডিয়াতে খুব সহজেই কাজ পাওয়া যায়। বাট আমরা এইটা জানি না যে আসলেই সিপিএ মার্কেটিংটা কি, এখান থেকে আপনি যে কাজ পাবেন এই কাজে আপনার পোষাবে কি না, আপনি এগুলো করতে পারবেন কি না, এত দূর আমরা চিন্তা করি না। আমরা জাস্ট কী করি, এই সিপিএ গ্রিপে চলে আসি, এখানে এসে একটা কাজ খুঁজে বের করি, এরপরে আমরা কাজটা করতে না পেরে হতাশ হয়ে যাই। আপনাদের কথা কি বলবো, আমিও তো 1-1.5 বছর আগে এই সিপিএ গ্রিপে অনেক কাজ করেছি, এ নিয়ে অনেক ভিডিও আমার পূর্বের চ্যানেলে আপনাদের সাথে শেয়ারও করেছি। আমি কাজ পেয়েছি, বাট আমি ওই কাজে স্যাটিসফাইড না, মানে খুশি না। আপনারা যে যা দেখে আসেন, যেটা মনে করে আসেন, এখানে আপনারা এসে ওটা পান না। কেন পান না? আপনারা জানেন না আসলে CPA মার্কেটিং কি। আচ্ছা, আমরা দুইটা মার্কেটিংয়ের কথা সচরাচর শুনে থাকি, আমাদের কানে আসে। একটা হলো CPA মার্কেটিং আর একটা হলো অ্যাফিলিয়েট মার্কেটিং। তো আমাদের প্রথমত বুঝতে হবে CPA মার্কেটিং কি, এবং এরপরে আপনি নিজেই ক্লিয়ার হয়ে যাবেন CPA মার্কেটিং নিয়ে আসলে কিভাবে কাজটা আপনার শুরু করতে হবে। আমি সম্পূর্ণ বিস্তারিত কিছু আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। এবারে আসুন CPA মার্কেটিং কি। সিপিএ মার্কেটিংয়ের সংজ্ঞা দিলে আপনাদের একটু বুঝতে অসুবিধা হতে পারে। আমি আমার মতো করে বাংলা ভাষায় সহজ সরলভাবে একটু বোঝানোর চেষ্টা করি।
আচ্ছা, মনে করেন বাজারে একটা নতুন ফল এসেছে, ফলটার নাম আপেল, এবং এই ফলটা আপনার গ্রামের কেউ চেনে না। একটু উদাহরণস্বরূপ আপনি মনে করেন আর কি, এটা বাস্তব না, মনে করেন যে বাজারে একটা নতুন ফল এসেছে, ফলটার নাম হলো আপেল, আপনার গ্রামের কেউ চেনে না। এখন একটা কোম্পানি আপনাকে কিছু আপেল দিল, আপনাকে কিছু আপেল দিয়ে বলল, এই আপেলগুলো তুমি তোমার গ্রামের সবাইকে দেখাবা, কেউ যদি কিনতে চায় তোমার কাছ থেকে কিনে নেবে, সমস্যা নাই, আর যদি কেউ না কেনে তাতেও সমস্যা নাই। তুমি যে সবাইকে দেখাবা, এই কষ্টটা যে তুমি করবা, এজন্য তোমাকে ব্যালেন্স দেওয়া হবে। ঠিক আছে, বুঝতে পারলেন? CPA মার্কেটিংটা হলো এরকম যে কোম্পানি আপনাকে একটা অ্যাডস দিবে, ওই অ্যাডসটা আপনি মানুষের মধ্যে শেয়ার করবেন, যত মানুষের মধ্যে পারেন শেয়ার করবেন। যদি কেউ ওই অ্যাডসের উপরে ক্লিক করে কোনো প্রোডাক্ট কিনে তো ভালো, যদি না কেনে তাতেও প্রবলেম নাই। আপনার এই যে কষ্টটা যে হয়েছে, অ্যাডসগুলো যে মানুষের মধ্যে শেয়ার করেছেন, অর্থাৎ মানুষ যে আপনার অ্যাডসটা দেখেছে, এজন্য আপনার ব্যালেন্স আসবে, এজন্য আপনার ব্যালেন্স অ্যাড হবে। মানে ওই যে উদাহরণটা দিলাম যে আপেলটা যে আপনি সবাইকে দেখিয়েছেন, সবাই যে আপেলটা দেখেছে, এটা কাউন্ট হচ্ছে। মনে করেন অটোমেটিকলিভাবে একজনে দেখলে একজন কাউন্ট হচ্ছে, দুজনে দেখলে দুজন কাউন্ট হচ্ছে। মনে করেন আপনি 1000 লোককে দেখালেন, 1000 লোকই ওই আপনার হাতে থাকা আপেলগুলো দেখলো, এটা কাউন্ট হলো। 1000 লোককে দেখানোর জন্য আপনাকে ব্যালেন্স দেওয়া হলো কোম্পানি থেকে। CPA মার্কেটিংটা ঠিক তেমন। আপনাকে কোম্পানি একটা অ্যাডস দিবে, যে কোনো কোম্পানির একটা অ্যাডস আপনাকে দিবে, দিয়ে বলবে যে এইটার তুমি মূলত মার্কেটিং করো। তুমি যদি একজনের কাছে এই অ্যাডসটা দাও, একজনের জন্য তোমাকে কোম্পানি ব্যালেন্স দিবে। তুমি যদি অনেক লোকের মধ্যে দাও, যত লোকের মধ্যে দিবে তা কোম্পানি ওখানে কাউন্ট করে করে সেই অনুযায়ী আপনাকে ব্যালেন্স দেওয়া হবে। এইটা হলো CPA মার্কেটিং। মানে আপনাকে এখানের যে তারা যে অ্যাডসটা দিবে সেই অ্যাডসটা কাউকে ক্লিক করাতে হবে না, মানে আপনি মানুষকে দেখালেই হবে। এটাই হলো CPA মার্কেটিং। আর অ্যাফিলিয়েট মার্কেটিংটা কি? অ্যাফিলিয়েট মার্কেটিংটা আমি এখানে এনে রেখেছি এটা বোঝানোর জন্যই। অ্যাফিলিয়েট মার্কেটিংটা হলো কোম্পানি আপনাকে একটা অ্যাডস দিবে, ওই অ্যাডসটা আপনি মানুষের মধ্যে শেয়ার করবেন। শেয়ার করার পরে ওই অ্যাডসের উপরে ক্লিক করে কোনো লোক যদি কোনো প্রোডাক্ট বাই করে, অর্থাৎ ওই যে আপেলগুলোর কথা বললাম, ওইখান থেকে যদি কোনো আপেল কিনে তাহলে ব্যালেন্স অ্যাড হবে। এটা হলো অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের ক্ষেত্রে হলো প্রোডাক্ট সেল পর্যন্ত যেতে হয়, প্রোডাক্টটাকে নেওয়া পর্যন্ত যেতে হয়। আর CPA মার্কেটিংটা হলো প্রোডাক্টের অ্যাডস দেওয়া। কেন অ্যাডস দেয়? মনে করেন টিভিতে আপনি লাইফ বয় কোম্পানির অ্যাডস দেখেন, লাইফ বয় সাবানের। এখন টিভিতে দেখিয়ে কি কিনতে পারেন? হাত দিয়ে কিনতে পারেন না। আপনি দেখলেন, বুঝলেন যে না জিনিসটা ভালো, পরবর্তীতে একদিন কিনবো। CPA মার্কেটিংয়ের কাজ হলো এটা, যে একটা জিনিস এসেছে এটা বা একটা কোম্পানির একটা অ্যাডস রয়েছে, এটা সবার কাছে পৌঁছে দিচ্ছে।
পরবর্তীতে যখন তার ভালো লাগবে সে সার্চ করে হোক বা সে কোম্পানির ওয়েবসাইট থেকে হোক ওই জিনিসটাকে দেখলো, কিনলো। এই জন্যই মানে প্রচার হিসাবেই CPA মার্কেটিংটা কাজ করে। আর অ্যাফিলিয়েট মার্কেটিংটা মানে আপনাকে মাস্ট প্রোডাক্ট কিনতেই হবে, তাহলেই কেবল ব্যালেন্স অ্যাড হবে। আমি আপনাদেরকে CPA marketing, affiliate marketing বুঝাতে পারলাম? একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা, CPA মার্কেটিংটা মূলত টপোলজি আকারে কাজ করে। আপনারা যারা মোটামুটিভাবে আইসিটি ইন্টার বা 9-10-এ পড়েছেন তারা টপোলজি শুনেছেন, যারা পড়েননি বা জানেন না তারাও বুঝে যাবেন। আমি বলি, টপোলজির সব টপোলজির ক্ষেত্রে না, ট্রি টপোলজি অথবা স্টার টপোলজি অথবা হাইব্রিড টপোলজি, এই সিস্টেমে মূলত CPA মার্কেটিংটা কাজ করে। স্টার টপোলজি কেমন? আপনি একজন আপনার থেকে চারোদিকে স্টার আকারে এই অ্যাডসগুলো আপনি ছড়িয়ে দিতে পারবেন, তাতে এই সব অ্যাডসগুলো থেকে আপনার কাছেই ব্যালেন্স আসবে। ট্রি টপোলজি, আপনি একজনকে অ্যাডস দিলেন, সে একজনকে অ্যাডস দিল, সে আবার দুইজনকে অ্যাডস দিল, আবার উনি আবার দুইজনকে অ্যাডস দিল, এরকমভাবে ট্রি টপোলজি একজন থেকে দুইজন, দুইজন থেকে চারজন, চারজন থেকে ছয়জন, এরকমভাবে ছড়িয়ে পড়বে। এভাবেও CPA মার্কেটিংয়ের কাজ হয়। এবং আরেকটা হলো হাইব্রিড টপোলজি, একই কাজ নিয়ে 2 থেকে 3 জন বা 5 থেকে 7 জনও কাজ করতে পারবেন। মনে করেন এই যে দুইজন, দুইজন চারজনকে কাজ দিচ্ছে, এখান থেকে আবার একজন অনেকজনকে কাজ দিতে পেরেছে, কিছু কিছু লোক কাজ দিতে পারেনি, নো প্রবলেম, একজন অনেকজনকে দিচ্ছে, সেখান থেকে আপনার ব্যালেন্স অ্যাড হচ্ছে। তার মানে আপনি এখানে তিনটা টপোলজি আকারে কাজ করতে পারছেন। স্টার টপোলজি একজন সবাইকে দিতে পারতেছেন, আবার ট্রি টপোলজি আপনি একজনকে দিচ্ছেন, একজন দুইজনকে দিচ্ছে, দুইজন চারজনকে দিচ্ছে, এই সিস্টেমে করতে পারতেছেন। এবং আর একটা হলো হাইব্রিড টপোলজি, মানে দুইজন মিলে বা পাঁচজন 10 জন মিলে অনেকের মধ্যে শেয়ার করতেছেন একই কাজ। এই সিস্টেমে আপনি মূলত CPA মার্কেটিংটা করতে পারবেন। আচ্ছা, এবারে CPA মার্কেটিংটা করার সহজ ধাপ কোনটা? দেখেন, CPA মার্কেটিংটার করার সহজ ধাপ অনুযায়ী আপনি যদি চলে আসেন চ্যাট জিপিটিতে, তাহলে আপনি এখানে দেখতে পারবেন সহজ ধাপগুলো। আমি সব কিছুর ক্ষেত্রেই এখন যেহেতু একটা রোবোটিক সিস্টেম রয়েছে, আমি সব কিছুর ক্ষেত্রে একটু চ্যাট জিপিটির হেল্প নিয়ে থাকি। দেখতে পাচ্ছেন এখানে চ্যাট জিপিটি বলেছে CPA নেটওয়ার্কে জয়েন করতে হবে এবং কোন কোন জায়গায় CPA নেটওয়ার্ক নিয়ে কাজ করা যাবে। এখানে কিন্তু কিছু কাজের পাশাপাশি অ্যাডস্ট্রাকে উল্লেখ করেছে, আপনি হয়তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাডস্ট্রাকে উল্লেখ করা হয়েছে। এই যে দেখেন অ্যাডস্ট্রা, ঠিক আছে? সো অ্যাডস্ট্রা থেকে মূলত CPA মার্কেটিংগুলো করা খুবই সহজ। কিভাবে? আপনি জাস্ট অ্যাডস্ট্রাতে চলে আসবেন। অ্যাডস্ট্রাতে আসার পরে এখানে একটা ডাইরেক্ট লিঙ্ক পাবেন বা স্মার্ট লিঙ্ক, স্মার্ট লিঙ্কে চলে আসবেন। স্মার্ট লিঙ্কে আসার পরে জাস্ট আমি স্মার্ট লিঙ্কে ক্লিক করে দিলাম। একটু সময় জাস্ট ওয়েট করতে হবে, নেটওয়ার্ক একটু হয়তো স্লো করতেছে।
ওকে, জাস্ট আমি একটু রিফ্রেশ করে নিচ্ছি। স্মার্ট লিঙ্ক থেকে একদম সরাসরি কিন্তু CPA মার্কেটিংগুলো করা যায়, যেগুলো মনে করেন CPA grip, হ্যাঁ, CPA build, ঠিক আছে, এগুলো থেকে করাটা কিন্তু এত সহজ হয়ে ওঠে না। তো দেখেন আমি যদি একটু আপনার স্মার্ট লিঙ্কের কাজগুলো একটু দেখাই। এখানে দেখেন অ্যাড স্মার্ট লিঙ্ক, অথবা এগুলো আমি অ্যাক্টিভ করে নিতে পারি। আমি কিছুদিন যাবত এই ডাইরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করতেছি না, এই যে অ্যাক্টিভ করে নিলাম। তো আপনি জাস্ট চলে আসবেন অ্যাডস্ট্রাতে। অ্যাডস্ট্রার লিঙ্ক আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি। আমার টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করে অ্যাডস্ট্রাতে অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করার পরে কীভাবে অ্যাকাউন্ট করবেন ওই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওটা দেখে নেবেন। অ্যাকাউন্ট করার পরে আপনি এখানে দেখতে পারবেন স্মার্ট লিঙ্ক এবং ওয়েবসাইট, এই দুইটা অপশন নিয়েই মূলত মার্কেটিংটা করা যায়, অ্যাডস মার্কেটিং অথবা এটাকে বলা হয় CPA marketing বলা হয়। তো প্রথম দিকে একদম সহজ উপায় হলো স্মার্ট লিঙ্ক। স্মার্ট লিঙ্ক অপশনে প্রবেশ করবেন, অ্যাড স্মার্ট লিঙ্কে ক্লিক করবেন, এখানে নিচের অপশনটা সিলেক্ট করে দিবেন, অ্যাড অপশনে একটা ক্লিক করে দিবেন। এবারে দেখেন এখানে বলেছে 1 থেকে 3 মিনিটের মধ্যে আপনাকে মূলত ডাইরেক্ট লিঙ্ক দেওয়া হবে। এখানে পেন্ডিং দেখাচ্ছে, দেখছেন? মনে করেন 1 থেকে 3 মিনিটের মধ্যে আপনার এই পেন্ডিংটা এরকম অ্যাক্টিভ দেখাবে। অ্যাক্টিভ দেখানোর পরে আপনি এই যে কপি অপশন দেখতে পাচ্ছেন না, এই কপি অপশনে ক্লিক করলে এখানের যে অ্যাডসটা রয়েছে, কোম্পানি আপনাকে যে অ্যাডসটা দিয়েছে এটা কপি হয়ে যাবে। এবার জাস্ট এই লিঙ্কটা আপনি মানুষের মধ্যে শেয়ার করবেন। যেমনটা আমি আপনাদের বলতে চেয়েছি, দেখেন এই যে লিঙ্কটা আমি কপি করলাম, লিঙ্কটা কপি করে আমি কি করব, আমি একটা মেসেঞ্জার গ্রুপে দিতে পারি, আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে, ফেসবুক গ্রুপে বা যে কোনো জায়গায় দিতে পারি, যেখানে দিলে মূলত মানুষ ক্লিক করবে। এখন এই ক্লিক করবে কেন, কোন সিস্টেমে করবে, এটাও আপনাকে বুঝতে হবে। দেখেন আমি কিন্তু দুইটা সিস্টেমে এখানে কাজ করি, একটা হলো ওয়েবসাইট আর একটা হলো স্মার্ট লিঙ্ক। স্মার্ট লিঙ্ক নিয়ে আপাতত প্রায় 2-3 মাস কাজ করতেছি না, এখন ওয়েবসাইট নিয়ে কাজ করি, ওয়েবসাইটটা একটু ভালো হয়। তো ওয়েবসাইটটাও আপনারা শিখতে পারবেন আস্তে আস্তে যারা CPA marketing এসেছেন, এবং ওয়েবসাইট নিয়ে অলরেডি আমার ভিডিও আপলোডও করা আছে, ওটাও চাইলে দেখে নিতে পারেন, ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবং যারা সরাসরি এই যে অ্যাডস নিয়ে অর্থাৎ CPA marketing নিয়ে কাজ করবেন, তারা তো সরাসরি এই অ্যাডসটা এখানে অ্যাক্টিভ করবেন, অ্যাক্টিভ করার পরে এখানে অ্যাক্টিভ হয়ে যাবে, তারপর লিঙ্কটা কপি করবেন, কপি করে এবার জাস্ট মার্কেটিংয়ের পালা। মার্কেটিং কীভাবে করবেন, এই যে বললাম আপনি সবাইকে শেয়ার করবেন, যখনই লোকজন ক্লিক করবে তখনই আপনার ব্যালেন্স অ্যাড হওয়া শুরু হবে। তো যাই হোক, এ সম্পর্কে আমি পরবর্তী ভিডিওতে মার্কেটিংটা দেখাবো, কত ক্লিকে কীরকম আপনার ব্যালেন্স আসবে এবং কি কি আপনাকে করতে হবে এ সম্পর্কে আমি পরবর্তী ভিডিওতে একটা বিস্তারিত ভিডিও দেবো। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এখন পর্যন্ত যেটুকু দেখিয়েছি, আপনারা প্রশ্নটা করতে পারেন। তার মানে আপনারা CPA মার্কেটিংটা একদম সহজে শিখে গেলেন। সব কিছু শেখার পর আপনি কোথায় চলে আসলেন, অ্যাডস্ট্রাতে এসে আপনি লিঙ্কটা নিলেন। আপাতত নেক্সট ভিডিও মার্কেটিংয়ের ভিডিও আসার পূর্বে পর্যন্ত আপনি এই লিঙ্কটা কপি করেন, কপি করে আপনার বন্ধুদের মধ্যে দেন, সবাইকে এক একটা ক্লিক করতে বলেন, ক্লিক করে 2-4 সেকেন্ড ওয়েট করতে বলেন, তারপর আপনি নিজেই আপনার ব্যালেন্সটা চেক করেন, দেখেন কি হয়। ঠিক আছে, আপাতত এটুকু আপনি শিখে গেলেন। পরবর্তী ভিডিওতে মার্কেটিং নিয়ে কথা হবে ইনশাআল্লাহ। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।